আসসালামু আলাইকুম, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই হাওরের নতুন পানির শুভেচ্ছা। এই যে আমরা সবাই চলে আসছি, এই জায়গার নাম কি? তারাইল হিজলজানি, তারাইল হিজলজানি।
হিজল জানি, হিজল জানি।
এই যে হাওরে দেখেন কত পানি, কি সুন্দর আবহাওয়া, মানে সব মিলিয়ে নাইস ওয়েদার, মানে নাইস ওয়েদার, মানে নাইস ওয়েদার। দেখেন আপনারা সবাই।
প্রকৃতির কোলে ফিরে আসার জন্য খুব বেশি দূরে যেতে হয় না। এবার বন্ধুদের সঙ্গে ছুটে এলাম হাওরে। চারদিকে জলে ঘেরা, মাঝখানে পানির নিচে হারিয়ে যাওয়া রাস্তা, আর দূরে ট্রলারটা যেন ঢেউ কেটে এগিয়ে যাচ্ছে। প্রকৃতির এক অন্যরকম নিঃশব্দ কবিতা। উপরে ড্রোন উড়ছিল, আর নিচে এক অপার সৌন্দর্য, জলের আয়নায় প্রতিফলিত আকাশ, সাদা মেঘের ছায়া, আর সেই পানির উপর ভাসতে থাকা জীবনের দৃশ্যপট। একদিকে এক লোক রাস্তা দিয়ে গরু নিয়ে হেঁটে চলেছে, জলমগ্ন রাস্তার মধ্য দিয়ে জীবনের স্বাভাবিক গতি এখনো ঠিকই বয়ে যাচ্ছে। পাশে ছোট ছোট পোলাপান পানিতে ঝাঁপাচ্ছে, খেলছে, হাসছে। এ যেন শৈশবকে স্মরণ করিয়ে দেয়। এখনো ভাবতে থাকি, ইস, যদি সেই শৈশবকালে ফিরে যেতে পারতাম, কিন্তু চাইলে আর সম্ভব না। এখন যে ভিডিওটা নিচ্ছি, হয়তো 20 বছর পরে আবারও হয়তো ভাববো, ইস, যদি এই সময়টা আবার যদি বন্ধু বান্ধবদের নিয়ে একটু ঘুরতে পারতাম। এ যেন শহরের কোলাহল ভুলে জীবনের আনন্দ খুঁজে পাওয়া একটি ছোট মুহূর্ত। আমাদের দলটাও ছিল পুরোপুরি মুডে, হাসাহাসি, মজা আর চিৎকার করে বলা, এই জায়গাটা মিস করলে জীবনটাই মিস। ড্রোনটা যখন উপরে উঠে গেল, তখনই বোঝা গেল এই হাওর কেবল একটা জায়গা না, এটা একটা অনুভব, একটা মুক্তি, একটা ফিরে পাওয়া। জীবনের বাস্তবতার ভিড়ে এমন একটা জায়গা খুঁজে পাওয়া, নিজেকে নতুন করে চিনে নেওয়ার মতো। এই হাওর আমাদের ফিরিয়ে দিল সেই মুগ্ধতা, যেটা হারিয়ে গিয়েছিল ব্যস্ত রুটিন আর স্ক্রিনের ভেতরে। তো বন্ধুরা, যদি কখনো সময় পান, একবার চলে আসুন হাওরে। ড্রোন না থাকলেও মনটা উড়ানো যাবে নিশ্চিন্তে, কারণ প্রকৃতি নিজেই এখানে গল্প বলে। সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো ভ্রমণে।